আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার একটু ঠান্ডা লাগছে, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে মানে বের হব ফ্রেশ হয়ে, এত ঠান্ডা পানি, আর আমার পানিটা না মানে বালতিতে ইয়ে করা ছিল, মানে জমে গেছে, মানে বরফ জমা পানি দিয়ে গোসল করছি, ভয়ঙ্কর রকমের ঠান্ডা লাগছে। আর বাইরে ছিলাম, একটু ক্লান্ত। তো যেটা হচ্ছে, আমার একটা পোস্টার বের হয়েছে, মোশন পোস্টার জঙ্গলির। আপনারা জানেন আমি বরবাদের পাশাপাশি জঙ্গলিতেও অ্যাক্টিং করছি, because জঙ্গলিতে বরবাদের আগেই অ্যাক্টিং করছি। তো সেটা হচ্ছে প্রিয়তমার পরে আমি কিন্তু জঙ্গলি করছি, এরপরে বরবাদ করলাম, আরেকটা সিনেমা ছাড়ছি। কোন সিনেমাটা ছাড়ছি এটা আপনাদের আস্তে আস্তে বলবো। ওই সিনেমাটা আমার মন চায় নাই, মন চায় নাই, সত্যি কথা কি কেন মন চায় নাই সেটা আমি কোনো একটা পর্বে আমি আসলে জানাবো কিনা জানি না, বাট আপনারা বুঝে নিয়েন। এই সিনেমাটা করিনি, যদি সেই সিনেমাটা ঈদে আসবে, বাট আমার দুইটা সিনেমা আসবে, আরও একটা দুইটা সিনেমা আসার সম্ভাবনা আছে, আমি আস্তে আস্তে জানাবো। বাট জঙ্গলির মোশন পোস্টারটা সুপার লাগছে, সুপার লাগছে। হ্যাঁ, আমি একটু আগে আমার পেজে এবং আমার ফেসবুকে দিলাম। যে ব্যাপারটা বলতে চাই, আজকে ঢাকা হারছে কিন্তু ভাল লাগছে, মজা পাইছি। দেখেন, তানজিম তামিম নাম করে যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা আসলে ওয়ানডে প্লেয়ার বা টেস্ট প্লেয়ার আমার মনে হয়, সে বড় জোর ওয়ানডে প্লেয়ার, সে টি টোয়েন্টিতে আসলে পারফেক্ট না। টি টোয়েন্টিতে দেখেন রনি তালুকদার, ওই পুরনো প্লেয়ার, সে পারফেক্ট, কিন্তু আমাদের তানজিম 50 বলে যদি 50 করে, তো এর টেস্ট খেলায় উচিত। অনেক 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 বছর পর, অনেক দিন না, অনেক বছর পর হচ্ছে সাব্বিরকে সাব্বিরের রূপে পাইলাম। শুনেন, আমরা কি চাই, খেলা হোক, হার জিত থাকবে, এটা ব্যাপার না। আজকে সেলিব্রেশন দেখেন নাই এরকম, বিশ্বাস করেন ভাই, মানে আপনারা তো জানেন না সাকিব ভাইয়ের কি প্ল্যান ছিল। প্রতিটা ম্যাচ স্টেডিয়ামে বসে খেলা দেখার প্ল্যান ছিল ভাইয়ার। ভাইয়ের মনটা খারাপ, কারণ ভাইয়ের দলটা ভালো পড়ে নাই, দলটা আসলেই ভালো পড়ে নাই, বুঝছেন? তো আজকে অ্যাটলিস্ট সাব্বিরের জন্য ম্যাচটা টিকে ছিল, হারুক। এখন অনেকে বলতে চাচ্ছেন যে ভাই প্রথম প্রথম তো সব দলই এরকম হারে, প্রথম প্রথম সবই করে। না ভাইয়া, দল ভালো হইলে হারলেও কামব্যাক করা যায়। যেমন প্যাট কামিংস, আপনাদের মনে আছে কিনা, প্যাট কামিংস না মিচেল স্টার্ক গত বছর সব থেকে বেশি দাম দিয়ে নিয়েছিল হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচের পর ম্যাচ বাজে খেলতেছিল, তারপরে কোনো চিন্তা করে নাই কেউ। কারণ কি জানেন, চ্যাম্পিয়ন প্লেয়ার ফিরবেই এবং ফাইনালে কলকাতা নাইট রাইডার্সকে কাল মানে গতবার জিতায় তারপরেই করছে। ফাইনালে সে ম্যান অফ the match হয়েছিল সম্ভবত, আমার ভুল হলে ক্ষমা। তো ভালো প্লেয়ার ফের মানে কাম ব্যাক করবেই, কিন্তু আমাদের যেটা হয়েছে ঢাকার তো আসলে কোনো ভালো প্লেয়ার নাই। কে আছে ভালো প্লেয়ার বলেন? জেসন রয় এর আগের ম্যাচটা কি করলো দেখলেন অবস্থা। তো একটা মোস্তাফিজ, ক্রিকেটটা তো একা খেলা না, যেমন সাকিব ভাই পর্দায় একাই কাঁপায় ফেলে, বরবাদ ফাটায় ফেলবে, কিন্তু ক্রিকেটটা তো একা খেলা না ভাইয়া, ক্রিকেট তো 11 জনের খেলা, টিম খেলা, টিম গেম। তো এই জন্য আমি বলতে চাই, যারা না বুঝে কথা বলেন তাদের, মানে ক্রিকেট আমি অন্য অনেকের থেকে বেশি বুঝি ভাই, কারণ আমার এই যে পেজটার নাম Cine Sports, কারণ কি জানেন? সিনেমা এবং স্পোর্টস। আমি মানে not only Bangladesh, Bharat, Pakistan, ওই ওয়েস্ট ইন্ডিজ, মানে ওদের লিগ পর্যন্ত দেখি, মানে নিউজিল্যান্ডের লিগ পর্যন্ত দেখি, not only cricket. আমি স্প্যানিশ লিগ বলেন, তারপরে হচ্ছে মানে মানে লা লিগা যেটা বলে, তারপরে ইংলিশ প্রিমিয়ার লিগ বলেন, মানে ইটালিয়ান যে সিরিয়ে এ এইটার বলেন, অথবা আরও আরও যে দল, আর এখন তো যুক্তরাষ্ট্রের মেজর সকার লিগ টিগ সব দেখি, ঠিক আছে? আমি ডাইহার্ড ফ্যান স্পোর্টসের। তো আমার যদি আপনারা বলেন যে ভাই আস্তে আস্তে জিতবে, আস্তে আস্তে কি জিতবে? মনে করেন আমার হাইট এরকম, হ্যাঁ, আপনারা যদি বলেন যে ভাই আস্তে আস্তে আপনি লম্বা হবেন, হবে ব্যাপারটা বুঝতেছেন না? ওই রকম ব্যাপার। তো দলটা ভালো পড়ে নাই, যাই হোক ব্যাপার না, প্রথম বছর হতাশ হওয়ার কিচ্ছু নাই, ভাইয়া এবার গুছাই নিবে, সামনে বছর ইনশাল্লাহ ধামাকা হবে। আজকে মানে এই সাব্বিরের খেলাটা জোস লাগছে, জোস লাগছে। এইরকম খেলুক, অ্যাটলিস্ট ভালো দল না হলে এরকম খেলুক, ইজ্জত মান যেন না যায়। লাস্ট ওভারে দিচ্ছে, কোনো সমস্যা নেই, কারণ চিটাগাঙ্গের ওই শামীম পাটোয়ারি একটা এক্সট্রাঅর্ডিনারি, বা আরও যারা যারা আছে, যাক হতাশ হওয়ার কিছু নেই। কিন্তু আপনারা যারা বলেন যে আস্তে আস্তে জিতবে, ভালো প্লেয়ার না হলে আস্তে আস্তে না, জীবনও জিতবে না। এই এবার দলটাকে ভাইয়া প্রথম বছর, এটা বলতে পারেন যে ভাইয়া প্রথম বছর গুছায় নিবে, পরের বছর ভালো করবে, এটা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাই হোক, খেলা আজকে আমার ভালো লাগছে। আর প্রথম ম্যাচের খেলাটা ভাই, এটা আমি ভুলতে পারতেছি না, বরিশাল এবং ইয়ের খেলাটা, এই যে কি জানি বলে রংপুরের খেলা, লাস্ট ওভারে 23 রান দরকার, করলোটা কি 6 6 6 4 4 4 6, মানে আমি তবদা খায় গেলাম ভাই। বাংলাদেশের একটা প্লেয়ার এইভাবে পিটাবে মায়ার্সরে, ওরা মনে করছিল জিতে গেছে, এই জন্য মায়ার্সে দিছে বল করতে, ফাটা গেলাইছে, একদম ঠিক কাম করছে। রংপুরের সোহন দারুণ খেলছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।